নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি Creative Industries গোডাউনে। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমাদের অনেক ধরনের মেশিন রাখা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত রকমের মেশিন আছে। তো আমাদের এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু পনেরো থেকে কুড়ি লাখ পর্যন্ত কিন্তু মেশিন আছে। আপনারা যদি কম পুঁজি কম পুঁজিতে মেশিন নিয়ে বিজনেস স্টার্ট করতে চান, সেইটাও কিন্তু আমাদের কাছে ফ্যাসিলিটি আছে। তো দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের যে বিজনেসের ব্যাপারে বলবো সেটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় সবাই খেতে খুবই পছন্দ করে, সেটার কিন্তু মার্কেটে মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা আছে। তো দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের যেই বিজনেসের ব্যাপারে বলবো সেটা হচ্ছে নুডলস মেকিং মেশিন। আপনারা দেখতেই পারছেন সামনে মেশিন আছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত রকমের নুডলস তৈরি করে নিতে পারবেন। ওই যে মার্কেটে যে চাউমিন বলা হয় বা ম্যাগি বলা হয়, সেটা কিন্তু আপনি এই মেশিনটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এই মেশিনটা শুধু না, এর সাথে সাথে আপনাকে একটা মিক্সার মেশিন নিতে হবে, যেটাতে সমস্ত কিছু মিক্স হয়ে যাবে, তারপরে এটাতে কাটিং হয়ে হয়ে আপনার বের হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মেশিনটা নেন তাহলে এটার জন্য কিন্তু আমরা টেকনিশিয়ান আপনার বাড়িতে পাঠাবো। সে আপনার বাড়িতে গিয়ে আপনাকে ফুল ট্রেনিং দিয়ে আসবে, কিভাবে আপনারা মেশিন ইনস্টল করবেন, কিভাবে চাউমিনটা রেডি হবে, সমস্ত কিছু কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, মেশিনগুলো কিন্তু বাড়ির কারেন্টেই চলে, এক্সট্রা করে আপনার কোনো লাইন নেওয়ার কোনো দরকার নেই। বাড়ির সিঙ্গেল ফেজ দুশো কুড়ি ভোল্টেই কিন্তু চলে। তার সাথে সাথে মেশিন যে আছে এটার জন্য কিন্তু আপনার হচ্ছে পরে কিন্তু আপনারা এক বছর গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন আর পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এক বছরের মধ্যে যদি মেশিনে কোনো রকম কিছু প্রবলেম দেখা দেয় তাহলে কিন্তু আমরা টেকনিশিয়ান পাঠাবো, সে গিয়ে আপনার প্রবলেম সলভ করে আসবে। তারপরেও যদি মেশিনটা ঠিক না করতে পারি তাহলে কিন্তু আমরা মেশিনটা এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। আর মেশিনটা দেখতেই পারছেন খুবই ছোট একটা মেশিন, বাড়ির যে কোনো একটা কোনায় বসায় কাজ শুরু করতে পারবেন। তাও মোটামুটি আপনার দশ বাই দশ রুমের দরকার, দশ বাই দশ রুম হলেই কিন্তু আপনারা মেশিনটা বসিয়ে আরামে কাজটা শুরু করে। বন্ধুরা, আপনারা ভাবছেন যে এই মেশিনটা নিলে ম্যাটেরিয়ালসটা কি লাগবে, কোথায় পাবেন? তো আপনারা তো জানেনই এই মেশিনের মধ্যে সেরকম কোনো ম্যাটেরিয়ালসের দরকার নেই, সেটা হচ্ছে আটা, ময়দা, এটাই কিন্তু এটা দিয়েই কিন্তু আপনার এটা তৈরি হয়ে যাবে। সেটা আপনারা আরামে লোকাল মার্কেট থেকেই কিন্তু পেয়ে। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মেশিনটা পারচেস করতে চান তাহলে আমাদের যে অফিস আছে এটা Siliguri র মধ্যে আছে, Siliguri হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স। এখানে আপনাদেরকে অবশ্যই আসতে হবে, তাহলে কিন্তু আপনারা সামনাসামনি মেশিন দেখে আপনারা পারচেস করে নিতে পারেন। আর যেই সমস্ত দর্শক বন্ধুরা অনেক দূরের থেকে বলছে আপনারা আসতে পারছেন না, তাদের জন্য সুবিধা আছে, আপনারা যদি অনলাইন পেমেন্ট করে দেন থার্টি পার্সেন্ট, তাহলে কিন্তু আমরা মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে। তো আপনি আপনারা যদি মেশিনটা পারচেস করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া আছে নাম্বারগুলিতে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে আরও ভালো করে গাইড করে দিব। ধন্যবাদ।